আসসালামু আলাইকুম। খুবই খুবই স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমরা সাইকেলের শোরুমে চলে আসছি। এটা হচ্ছে বাইসাইকেল শোরুম। তো এই সাইকেলের শোরুমটা হচ্ছে ফেনী টাং রোডে অবস্থিত। তো আমরা ছাগলনাইয়া টু ফেনীতে চলে আসলাম এখন বাইসাইকেল কেনার জন্য শোরুমে। এখন দোকানদার ভাই আমাদেরকে বিভিন্ন কোয়ালিটির সাইকেল দেখিয়ে দিচ্ছে। তো আমার মামাতো ভাই সাইকেলে উঠে এখন সে চয়েস করতেছে কেমন লাগে তাকে এবং কি পরিমাণ ভালো না খারাপ, আমি তো আর জানি না, এখন যারা সাইকেল রাইডার তারাই বুঝতে পারে। তো অবশেষে সে এক একটা সাইকেল পছন্দ করে নিচ্ছে। তো এখানে শোরুমে সবচেয়ে দামি হচ্ছে এখন যে সাইকেলটা নিয়ে এসছে, এটা সে দোকানদার ভাই বলতেছে। আসলে কিন্তু সাইকেল কেনার কোনো অভিজ্ঞতা আমাদের নেই। তো অবশেষে আমরা সাইকেল চয়েস করতেছি, এখনও সাইকেল চয়েস হয় নাই। তো অবশেষে আমার মামাতো ভাই ওই যে যেটা দামি, যেটা বলতেছি শোরুমের সবচেয়ে বড়, ওই সাইকেলটাই পছন্দ হয়েছে। কিন্তু তার সেকেন্ড হ্যান্ড সাইকেল হচ্ছে এটা, টিয়া কালার। এটাতে অবশেষে আমি দাম দর করে এখন এই সাইকেলটা কিনে ফেললাম ফাইনালে। তো এই সাইকেলটা কেমন হয়েছে অবশ্য বলবেন। আর আপনারা যদি যারা সাইকেল কিনতে চান তারা সরাসরি যারা ফেনী বা ছাগলনাইয়া, লক্ষ্মীপুর বিভিন্ন জায়গায় আছেন তারা ফেনীতে চলে যাবেন, বিভিন্ন রেটের সাইকেল ক্রয় করতে পারবেন। তো অবশেষে দোকানদার ভাইয়ে সাইকেলে যে যে বেল কি কি লাগানোর আইটেম ছিল ওগুলো লাগাই দিচ্ছে, এখানে টাকা বুঝিয়ে দিচ্ছি। তো টাকাগুলা গুনতেছে। তো আমার মামনি এখন গনার পরে টাকা, এখন আমার মামাতো ভাই বলতেছে, আপু আপনি একটু আমাকে ভিডিও করেন, আমি টাকা গুনতেছি। এখন সে দ্রুত টাকা গুনে নিচ্ছে। তো তার জন্য আসলে কিন্তু টাকার ভিডিওটা করা, আমার কিন্তু এই ধরনের ভিডিও করতে ভালো লাগে না। তো আবার শেষে সে এখানে বলতেছে আমাকে একটু টাকার ভিডিও করেন আপু। তো আমি তার জন্য ভিডিও করছি, সে টিকটকে ভিডিও তৈরি করে। তো এখনও আমি তার কাছে পাঠাই নাই ভিডিওগুলো, এখনও দোকানদার ভাইকে টাকাগুলো বুঝিয়ে দিচ্ছি। তো সবাই আমার মামাতো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এখানে সাইকেলের রেট টাকা বুঝিয়ে দেওয়ার পরে সাইকেলের কাজ শুরু করছে, যে যে ইয়াগুলো ফালসগুলো লাগিয়ে দিবে ওইগুলা। আসলে কিন্তু যে যেটা কিনে সেই অভিজ্ঞতা থেকে, আমার কাছে তো কিন্তু তার আগে কোনো অভিজ্ঞতা ছিল না। তো এটা হচ্ছে সেই গিয়ারওয়ালা সাইকেল। এখন দেখেন চেন এটা কিভাবে কিভাবে নেমে যাচ্ছে ঘোরানোর সাথে সাথে। এখন সে ভাইটা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। তা আমার মামাতো ভাই তো একদম মনোযোগভাবে সে বুঝিয়ে নিচ্ছে।
তো এখন সাইকেল রেডি করার পরে সাইকেল নিয়ে বাইর হচ্ছে। তো আমরা যেহেতু এখন ফেনীতে চলে গেছি, এখন আসলে সাইকেলটা অনেক বড়, এটা কিভাবে নিব এই সম্পর্কে অনেক ধারণা নেই। তার পরবর্তীতে সাইকেলটা রাখার পরে আমরা এখানে একটি ব্যাগ কেনার জন্য চলে আসছি। এটা হচ্ছে টাং রোড। তো এই দেখেন, এখানে এই ব্যাগগুলার যে দাম, একটু এসি আছে, তার পরবর্তীতে ব্যাগের কোয়ালিটিগুলো খুব ভালো। আমার কিন্তু এখানে একটা ব্যাগ চয়েস হয়েছিল, ওই ব্যাগের দাম ছিল 26,000 টাকা, যেটা এখন দোকানদার ভাই হাতে নিয়েছে ওইটাই। তা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। এখন রেটের কারণে কি করব, আমি এই ব্যাগটা নিতে পারিনি। তো অবশেষে আমরা এখন চলে যাব। আসলে কিন্তু দাম যতটাই ভালো, ব্যাগের কোয়ালিটি ফুল অনেক ভালো। তো এখানে আমরা এখন চলে আসছি টাং রোড থেকে ডিগির পাড়ে। এখানে ডিগির পাড়ে এত হাজার শত শত দোকান থাকবে সেটা আমি কখনো কল্পনাই করিনি। সৎ বললে ভুল হবে, অনেক অনেক দোকান। তো অবশেষে এখানে আমি আসার পরে আমার মামি বলতেছে ডিগির পাড়ে যাবে, ওনার কী কী জিনিস নাকি লাগবে। তো আমিও তাকে নিয়ে চলে আসছি। তো বন্ধুরা দেখেন, আমার ভিডিওর মাধ্যমে হয়তো আজকে ডিগির পাড়ের মার্কেটগুলো আপনাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সব তো আর ভিডিও করে নেই না, একটু একটু ভিডিও করে নিয়েছি। ডিগির পাড়ে খুবই সুন্দর একটি দোকান, এই দোকানটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। তো দেখেন, সেম একই ব্যাগ এখন আমরা ডিগির পাড় থেকে কিনে নিয়েছি। তো ওগুলা হচ্ছে কালো, আর এটা হচ্ছে এটা কি কালার আমি জানি না, সেম একই কোয়ালিটির। আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।